দীর্ঘ ২২ কিলোমিটার বেহাল রাস্তা, কোথাও বেরিয়ে রয়েছে বড় বড় বোল্ডার, কোথাও বা বিশাল বড় গর্ত। বর্ষার সময় বোঝা যায় না রাস্তা নাকি পুকুর। সেই বিপজ্জনক বেহাল রাস্তা পেরিয়েই নিত্যদিন হাজার হাজার মানুষের যাতায়াত। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জানাবার থেকে মাইশোড়া থেকে মাটসোড়া পর্যন্ত দীর্ঘ রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। যাত্রীবাহী বাস, ট্রেকার সহ বিভিন্ন চাষি, ব্যবসায়ী, বাইক আরোহী, পথচারী, স্কুলের ছাত্রছাত্রীদের ভরসা একমাত্র এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা।
পরিস্থিতি খুবই ভয়াবহ, আর রাস্তার খুব বেহাল দশা। আর প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করে সমস্ত মানুষ। নিত্য পথযাত্রী এখানে মানুষ ঘোরাফেরা করে। কেউ ফুল ব্যবসায়ী, কেউ নানা রকম ব্যবসার কাজে মানুষ বেরোয়, প্লাস সমস্ত জীবিকার মানুষের এখানে যাতায়াত করে। বাস, লরি।
বলছি শুধু রাস্তা খারাপ তাই নয়, পাশাপাশি রাস্তার দুপাশে জঙ্গল ভরে উঠেছে, সেটা কি অসুবিধা কি হচ্ছে?
জঙ্গল থাকার ফলে রাস্তায় গাড়ি পারাপারের ক্ষেত্রে সমস্যা।
একটা দুর্ঘটনার তো একটা আশঙ্কা থাকে মানুষের।
হ্যাঁ, অবশ্যই, একদমই। দেখতেই পাচ্ছেন আপনি, ঠিক আছে।
কি চাইছেন আপনারা?
তো অবিলম্বে রাস্তাটা সারাই হোক, মেরামতির কাজ হোক, এটাই আবেদন।
শুধুমাত্র রাস্তা বেহাল বললে ভুল হবে, তার পাশাপাশি রাস্তার দুপাশে আগাছায় ভরে গিয়ে ঘন জঙ্গল ভরে উঠেছে, যার ফলে বাইক আরোহী সহ যানবাহন চালকদের অসুবিধের মুখে পড়তে হচ্ছে। এর ফলে বড়সড় দুর্ঘটনার প্রবল ঝুঁকি থেকেই যাচ্ছে।
তো বলছি রাস্তাতে যাতায়াত করছেন, রাস্তার কি পরিস্থিতি দেখছেন আপনি?
খুব ভয়ানক পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। হ্যাঁ, আমরা খুব কষ্টের সঙ্গে রাস্তায় যাচ্ছি, খুব কষ্ট।
কতদিন ধরে এই পরিস্থিতি?
অনেক, প্রায় 1.5 বছর।
কি রাস্তার কি অবস্থা রয়েছে?
অবস্থা খুব, মানে বারে বারে উপর মহলে জানানো সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। অনেক করা হয়েছে, অনেক পাবলিকই জানিয়েছি, কিন্তু কিছু সুরাহা কিছু হয়নি।
এক প্রকার তো জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ঝুঁকি নিয়ে যাতায়াত, বিশেষ করে রাত্রিবেলা ছেলেমেয়েরা যখন বা স্কুলের টাইমে বিরাট অসুবিধা হয়, বিরাট।
বলছি তার পাশাপাশি দেখছি রাস্তার দুপাশে জঙ্গল ভরে উঠেছে।
জঙ্গল, এটা আরও জঙ্গল পরিষ্কার করার কারো মানসিকতা নেই। অনেক জানানো হয়েছে, আমি পঞ্চায়েতে জানিয়েছি, ব্লকেও জানিয়েছি জঙ্গল পরিষ্কারের ব্যাপারে। প্রায় আজ 7-8 মাস পুজোর আগে থেকে জানাচ্ছি, হ্যাঁ, কিন্তু এই ব্যাপারটা কোনো সুরাহা হচ্ছে না, কারুর কোনো দৃষ্টিভঙ্গি কিছু নেই।
কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ফ্রেশ রাস্তাটা ফ্রেশ হোক, রাস্তাটা রিপেয়ারিং ইমিডিয়েট হোক, ইমিডিয়েট।
যদিও রাস্তার দুপাশে বন পরিষ্কার করা বা রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে প্রশাসন উদাসীন। কবে হবে রাস্তা সম্প্রসারণ, কবে নিত্যযাত্রীরা চলাচলের মতো একটি সুস্থ রাস্তা পাবে, সেই অপেক্ষায় দিন গুনছেন পথচলতি মানুষজন এবং গাড়ির চালকেরা।
জানাবার থেকে মাইসরা হয়ে একদম মাঠযশোরা অবধি 22 কিলোমিটার রাস্তা 2006 সালে পিএমজিএসআই স্কিমে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক রোজগার যোজনার স্কিমে ওই রাস্তাটা তৈরি হয়েছে। এবং সেই রাস্তার পিএমজিএসআই 3 যে কেন্দ্র সরকারের স্কিম, সেই স্কিমে রাজ্য সরকার 1 নম্বরে ওই 22 কিলোমিটার রাস্তা রেখেছে, যার জন্যে প্রতি কিলোমিটারে 1 কোটি টাকা করে খরচ হবে, নতুন করে করতে 22 কোটি টাকা লাগবে। তার 60% টাকা কেন্দ্র সরকার দেবে, 40% টাকা দেবে রাজ্য সরকার। রাজ্য সরকার ইতিমধ্যে টাকা দিয়ে দিয়েছে। কেন্দ্র সরকার আজকে 2 বছর ধরে আই দেবো কাল দেবো করে ঘোরাচ্ছে, টাকা না দেওয়ার জন্যে ওই রাস্তাটা সম্প্রসারণ এবং সংস্কার কোনোটাই হচ্ছে না। ইতিমধ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজস্ব তহবিল থেকে 1.5 কোটি টাকা বরাদ্দ করেছে। WBSRD সংস্থা টেন্ডার ডেকেছে, রাস্তাটা হয়তো আংশিক মেরামতি করা যাবে, কারণ যে পরিমাণ ক্ষতি হয়েছে তাতে 1.5 কোটি টাকা কম।
জানাবার বাইপাস থেকে যে পাটনা অবধি যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা, অ্যাকচুয়ালি খুবই বেহাল অবস্থা। মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হয়। এখানে টেকার বাস সবই চলে, কিন্তু কেন্দ্র সরকার যে হারে টাকা দিচ্ছেন রাজ্যে, রাজ্য সেই পয়সা এবং ওনার যে 40% পয়সা লাগানোর কথা, সেটা যদি লাগিয়ে দেয় আশা করি রাস্তার কাজ চালু হয়ে যাবে। কেন্দ্র সরকারের পয়সা নিয়ে উনি সেগুলোকে কি করছেন, বাংলা আবাস যোজনাতে কাজে লাগাচ্ছে, মানুষের কাছে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। সামনে বিধানসভা ভোট আছে, সেই জন্য উনি সড়ক যোজনার যা পয়সা এখন আবাস যোজনায় ব্যস্ত আছেন। আবাস যোজনাতে লাগানোয় মানুষের সিম্প্যাথি এবং লক্ষ্মী ভাণ্ডারে ব্যস্ত আছেন উনি, সেই জন্য রাস্তার পরিস্থিতি এই।
এমনকি রাস্তার দুপাশে জঙ্গল, যার ফলে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে যায়। সম্প্রসারণের কি কোনো চিহ্ন দেখা যায়?
রাস্তার দুধারে এত জঙ্গল, মানে একটা কর্মচড়া যখন মানুষ ঘোরে, রাস্তার টার্নিং নেয়, এত জঙ্গল, অ্যাক্সিডেন্ট বহু হচ্ছে। এগুলা বিডিও থেকে পদক্ষেপ নেওয়া দরকার, বিডিও থেকে এগুলা পরিষ্কার বা সংস্কার করা দরকার, সেটা করছে না। এবং রাস্তার ধারে যেসব কলা গাছ ফলা গাছ হয়ে আছে, এতে করে রাস্তাতে ধস, বড় বড় ধস, সেই ধসও মেরামত করছে না। যদিও এই বন্যার পরে একটু লেগেছিল, যা বন্যা জল নেমে গেছে নিচে, সেটাও বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনও ধস মেরামত করতে পারেনি। আবার পরের বছর রাস্তা ভাঙবে, মানুষ বিভ্রান্তে পড়বে, মানুষের দুর্নীতি চালু হবে। এই করছে না এই সরকার, এই করছে।
পুলক বেরার রিপোর্ট, খবর বিসিবিএস।